তৃণমূল প্রতিবাদ চালিয়ে কি করবে? তৃণমূল দ্বিচারিতা করছে, প্রতিবাদ চালাবার নাম করে দিয়ে খুব বেশি হলে একটা র্যালি বার করবে, তাহলে লাভটা কী হবে? তৃণমূল পরিচালিত এখন রাজ্য সরকার, রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করলে মামলার কত গুরুত্ব হবে? যতটুকু ওয়াকাফ সম্পত্তি এখনও বেঁচে আছে সেটা আমাদের মতো কিছু মানুষের করা মামলাতে, মমতা ব্যানার্জির নয়, তৃণমূল কংগ্রেসের মামলা করেনি। রাজ্য সরকার, এই রাজ্য সরকারে আছে মমতা ব্যানার্জি, রেজুলেশন পাস করাতে পারে তো, এই সেটাও করেনি। শুধুমাত্র মুসলিম সম্প্রদায়, সহজ সাদা সিধে মুসলিম সমাজের মানুষকে বোকা বানানোর জন্য তারা বারবার করে এই ধরনের আশ্রয় নিচ্ছে, মা প্রতিবাদ চলবে। SIR নিয়ে কি নাটক করেছে, SIR নিয়ে প্রতিবাদ করলো, তার পরের দিনই দেখলাম পাড়াতে পাড়াতে SIR সহযোগিতা সহায়তা ক্যাম্প করে দিল। তাহলে এই নাটক হচ্ছে, এই নাটক বাংলার মানুষ যত দ্রুত বুঝবে বাংলার তত দ্রুত মঙ্গল হবে, বাংলার মানুষের ভালো হবে।